আল্লাহ রাসূল বলছেন, মান কারাআল কুরআনা ফাস্তাযহারাহু, যে ব্যক্তি আপন মনে কোরআনকে হিফজ করলো, মুখস্থ করবে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাকের নাম যেমন সংরক্ষণকারী, আল্লাহ পাকের গোলাম যখন কোরআনকে সংরক্ষণ করবে, এই বাংলাদেশকে বহুমত সার্বভৌমত্ব রক্ষার জন্য ফৌজ বাহিনী, মিলিটারি যারা দেশ রক্ষা করার জন্য জানমালের বিনিময়ে অস্ত্র নিয়ে বসে থাকে, বাংলাদেশের কোনো জনগণকে কোনো ক্ষতি হতে দেয় না, তেমনি হাফেজে কায়েমি হাফেজ বাংলাদেশ থেকে সব কোরআনকে যদি পুরাই সব করে দেয়, বাংলাদেশটা বিশ্বের থেকে এই কোরআনের একটি পাতাও যদি না রাখে, একটি আয়াতকেও যদি বিচ্ছিন্ন করে দেয়, আগুন লাগায় পুড়ায় দেয়, মাটিতে পুঁতে দেয়, হাফেজে কায়েম হাফেজ এই পৃথিবীতে যদি একজন বেঁচে থাকে, একজন হাফেজে কোরআনের জন্য গোটা পৃথিবী আবার হুবহু বা আবার এই কোরআনকে আবার লিখিতভাবে, আবার কোরআন শরীফ বলিয়ম ভাবে আবার এই পৃথিবীতে ছড়াই দিতে পারবে। চিৎকার করে বলো ঠিক কিনা? আল্লাহর নাম যেমন হাফেজ, বান্দা যখন হাফেজ হয় তখন তার নাম হয় হাফেজ। আল্লাহ তার শানে নিজের নামের সাথে ইজ্জত বাড়িয়ে দিয়ে বলেছেন, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি তাদেরকে সম্মান দেই যারা কোরআন নাজিল করেছে, আমি অবতীর্ণ করেছে, আমি সংরক্ষণ করব, আমি আমি সংরক্ষণের জন্য একজন হাফেজ। ফাস্তাযহারাহু, যখন তেলাওয়াত করে কোরআন শরীফ, কোরআন শরীফ কি তেলাওয়াত করে না? কোরআন শরীফ যখন তেলাওয়াত করে, কোরআন শরীফ যখন তারাবির মধ্যে পড়ে, কোরআন শরীফ যখন নামাজের মধ্যে পড়ে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউম আলাইকা হাসিবা, কিয়ামতের দিন আপনাকে বলা হবে তোমার আমলনামা পড়ো, আর যে আমলনামা পড়বা সেটা তো তোমার তোমার পৃথিবীতে ছিল। আমলনামাটাই তো আরবি, আযান ছিল আরবি, নামাজ ছিল আরবি, দোয়া কালাম ছিল আরবি, হাদিস ছিল আরবি, এটাতে তুমি আমল করো নাই। এই আমলের বিষয়ে তোমাকে যখন জিজ্ঞাসা করা হবে, জিজ্ঞাসিত যখন হবে, তখন তুমি লা, আমি কিচ্ছু জানি না, তখন তো এই কসুমার্কা উত্তর তো আর আল্লাহ পাক গ্রহণ করবে না। এই জন্য এই কোরআনুল কারীম আপন মনে যারা হেফজ করলো, মুখস্থ করলো, ফাহাল্লা হালালাহু, যারা হালালকে হালাল জেনে খেলো, ওয়া হারামা হারামাহু, হারামকে হারাম জেনে খেলো, হারামের কাছে গেল না, হালাল খেলো। একটা মানুষ দেখেন, একটা মুয়াজ্জিন দেখেন, একটা হাফেজ দেখেন, একটা মসজিদ ইমাম দেখেন, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা বেতনের চাকরি করে জীবনের মতো কোনোদিন বউকে বেপর্দায় রাখে না, জীবনের জন্য কোনোদিন তার বাড়িতে একটা টিভি চলতে চায় না, জীবনের মতো সে অল্প খায় স্বল্প খায়, তার মধ্যে শুকুর গুজার করে। আল্লাহ আপনি যতই অপমান করেন, যতই তার সাথে আপনি চোখ বেঁকা করে চলেন, দেখলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এই বলে আপনাকে সম্মান করে। এই অল্প স্বল্প বেতনের চাকরিজীবী মানুষ ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ, এই কোরআন হিফজ করার কারণে, হালাল হালাল জেনে হারাম হারাম জেনে খাওয়ার কারণে আল্লাহ পাক ওই হাফেজ সাহেবকে জান্নাতুল ফেরদাউস আল্লাহ পাক তাকে দান করবে। সুবহানাল্লাহ।